বিশ্ব রাজনীতির মেরুদণ্ড আজ ভেঙে গেল। গত আশি বছর ধরে যে আমেরিকা ইউরোপের ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আজ তারা সেই পুরনো বন্ধু ন্যাটোর মায়াত্যাগ করছে। কেন ওয়াশিংটন তার সেরা মিসাইল এবং সাবমেরিনগুলো ইউরোপ থেকে সরিয়ে দক্ষিণ চীন সাগরে মোতায়েন করছে? এটা কি রাশিয়ার জন্য বড় সুযোগ, নাকি চীনের পতনের শুরু? চলুন আজকে জেনে নিই। সবচেয়ে বড় খবর, দু হাজার ছাব্বিশের নতুন ন্যাশনাল ডিফেন্স স্ট্র্যাটেজি অনুযায়ী আমেরিকা এখন ইউরোপ ফার্স্ট থেকে প্যাসিফিক ফার্স্ট পলিসিতে চলে গেছে। আমেরিকা স্পষ্ট জানিয়ে দিয়েছে, রাশিয়ার বিরুদ্ধে লড়াই এখন ইউরোপকেই সামলাতে হবে। ইউক্রেন যুদ্ধের ভার মিত্রদের কাঁধে চাপিয়ে আমেরিকা এখন তার সমস্ত রিসোর্স ঢালছে ইন্দো প্যাসিফিকে। এর মানে হলো, ইউরোপের নিরাপত্তা এখন কেবল তাদের নিজেদের সামরিক বাজেটের উপর নির্ভরশীল। আমেরিকা আর এখানে ফ্রি রাইড দেবে না। কেন ইন্দো প্যাসিফিক এত ইম্পর্টেন্ট? কারণ দু হাজার ছাব্বিশ সালে বিশ্বের অর্থনীতির হৃৎপিণ্ড এখন এশিয়ায়। সেমিকন্ডাক্টর, কোয়ান্টাম কম্পিউটিং আর এআই যুদ্ধের ময়দান এখন ইন্দো প্যাসিফিক। চীনকে আটকাতে আমেরিকা তৈরি করছে অকুস এবং কোয়াডের মতো শক্তিশালী সামরিক দুর্গ। আমেরিকা জানে, যদি তাইওয়ান বা দক্ষিণ চীন সাগরে চীনের একাধিপত্য প্রতিষ্ঠিত হয়, তবে সুপার পাওয়ার হিসেবে আমেরিকার রাজত্ব শেষ হয়ে যাবে। তাই ওয়াশিংটন এখন রাশিয়ার চেয়ে চীনকে প্যাসিং চ্যালেঞ্জ হিসেবে দেখছে। এই পরিবর্তনের সবচেয়ে বড় সুবিধা নিচ্ছে রাশিয়া, কারণ আমেরিকা এখন ইউরোপে লিমিটেড সাপোর্ট দিচ্ছে। অন্যদিকে ছোট দেশগুলো এখন মহাসংকটে, তারা কার পক্ষ নেবে? তবে ভারতের জন্য এটি এক স্বর্ণালী সময়। আমেরিকা ভারতকে এই অঞ্চলের প্রধান নিরাপত্তা প্রহরী বা নেট সিকিউরিটি প্রোভাইডার হিসেবে দেখছে। কিন্তু ভারত মহাসাগরে চীনের দাপট বাড়লে ভারত কি পারবে আমেরিকার এই পিভটের পূর্ণ সুবিধা নিতে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।